হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে তোমাদের সাথে গেম খেলে গেম শেয়ার করব। দেখব আমরা কোন গেমটা বেশি সহজ, কোন গেমটা খেলে বেশি টাকা ইনকাম করা যায়। Pandora's Slots, চলো এটাই খেলি, দেখি কিরকম। তো ষাট টাকা। আচ্ছা, আমি হচ্ছে অটো প্লে দিলাম পঁচিশটা। তিনশো টাকা পেলাম চারবারের পাঁচবারের পর, মানে আমার যত টাকা অত টাকায় উঠে গেছে। দেখা যাক আসলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। আবারও তিনশো টাকা, মানে টোটাল দশটা চলে গেছে, দশটায় ছয়শো টাকা আসছে, ছয়শো টাকায় ছয়শো টাকায় চলে আসছে। আবার তিনশো টাকা দিল এবার, এবার আগেই দিল। এবারও ভালোই। আহ আমাদের আর তিনটা আছে, দেখা যাক। কয়েনগুলো হচ্ছে বোনাস পাবো। স্পিন নব্বই টাকা আসছে, সাথে আবার তিনটে স্পিন পাইছি। এবার আবার কিছু টাকা আসছে, দেড়শো টাকা চলে আসছে। আরো ষাট টাকা যোগ হলো, আরো ষাট টাকা যোগ হয়েছে, আবার আরো ষাট টাকা যোগ হলো। অলরেডি তিনশো তিরিশ টাকা যোগ হয়েছে। আবার আরেকটা কয়েন চলে আসছে, আরো ষাট টাকা, তিনশো নব্বই টাকা। আরেকটা কয়েন চলে আসছে, সাড়ে চারশো টাকা অলরেডি যোগ হয়ে গেছে। আরেকটা কয়েন গাইস, পাঁচশো দশ টাকা টোটাল, পাঁচশো সত্তর টাকা। তো সর্বশেষ পাঁচশো সত্তর টাকা জিতলাম। প্লে লাইন তিনটা দিয়ে দিলাম, এক্সট্রা আরো তিনশো টাকা।
আর গাইস, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে রাখবো, সেখান থেকে দেখে তোমরা প্রোমো কোডটা ইউজ করো, তাহলে পরে তোমরা সবাই এক্সট্রা কিছু ইনকাম করতে পারবা। দেখতেই পাচ্ছ গাইস, গেমটা টুকটাক আসে, একদম যে আসে না তা না। আর এই যেখানে হচ্ছে নিয়মাবলী আছে, এই যে তিনটা ঘোড়া পড়লে হচ্ছে পঁয়ত্রিশ গুণ পেতাম, চারটা বললে পঞ্চাশ, পাঁচটা বললে একশো। তো এরকম এই যে এখানে আরো অনেক আছে। যদিও আমার ঘোড়া সর্বোচ্চ দুইটা পর্যন্ত পড়ছে একসাথে। তো গাইস, সবাই বেশি বেশি খেলতে থাকো, ইনকাম করো, সবাই জানাও কে কি পরিমাণ ইনকাম করতে পারছো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।